এই হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আপনারা দুঃখের সাথে বলতে হচ্ছে, আপনাদের এই দুর্বলতা আপনারা নিজেরাই সৃষ্টি করেছেন। এই দুর্বলতা আপনারা কিভাবে সৃষ্টি করেছেন? সৃষ্টি করেছেন এভাবে যে আপনাদের যে একটি ভোট, এই ভোটটি আপনারা কোনো কিছু না বুঝে, কোনো কিছু না শুনে, আপনার জন্য কে কাজ করছে সেটি না দেখে, আপনার কথা কে বলছে সেটি না ভেবে সারা জীবন একটি মার্কার জন্য ফিক্স করে রেখেছেন। এই যে নির্দিষ্ট একটি নৌকা মার্কায় আপনারা আপনাদের ভোটটি ফিক্স করে রেখেছেন, এটাই হচ্ছে আপনাদের সবচেয়ে বড় দুর্বলতা।
হে জ্ঞানী গুণী ব্যক্তিবর্গগণ, এই ভিডিওটা দেখার পর আপনারা কি মন্তব্য করবেন সেটা আপনারাই জানেন, কিন্তু আমি তো বলতে গেলেই দোষ হবে, কারণ আমি কথা বললেই দোষ হয়। এর কথার ভিত্তিতে কোন কথা বলা প্রয়োজন আপনারা তা কমেন্টে অবশ্যই জানাবেন।